কক্সবাজারে কর্মরত পুলিশের এএসআই মোনায়েম হোসেনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী স্ত্রী ও সন্তানরা। রবিবার কুমিল্লার বরুড়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে নির্যাতনের শিকার স্ত্রী হেলেনা আক্তার ওই পুলিশ সদস্য মোনায়েমের বিরুদ্ধে শাস্তির দাবিতে লিখিত বক্তব্য বিভিন্ন বর্ণনা তুলে ধরেন। লিখিত বক্তব্যে হেলেনা বেগম বলেন, বরুড়া উপজেলার পোমাইশ গ্রামের অধিবাসী অভিযুক্ত আমার স্বামী মোহাম্মদ মোনায়েম হোসেন বর্তমানে বাংলাদেশের পুলিশ বাহিনীর এএসআই পদে কক্সবাজার জেলার জামতলী ক্যাম্পে কর্মরত আছেন। প্রকৃতপক্ষে ঘটনা হচ্ছে সে পরকীয়া আসক্ত। লক্ষ্মীপুর জেলার জৈনক এক বিধবা নারীর সাথে তার অবৈধ সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছে। ওই নারীর সাথে সম্পর্কের পর থেকে সে নানান অজুহাত দেখিয়ে আমাকে মানসিকভাবে চরম টর্চারিং করত। মোনায়েমের পরকীয়া ও নানা নির্যাতনের বিষয়ে আমি পুলিশের কয়েকটি দপ্তরে অভিযোগ করে কোনো সমাধান না পেয়ে কুমিল্লা বিজ্ঞ আমলি আদালতে মোনায়েম হোসেনের বিরুদ্ধে মামলা দায়ের করে, যার কারণে সে আমার ও আমার সন্তানের কোনো খোঁজ খবর না নিয়ে উল্টো হুমকি ধামকি দিচ্ছেন। এ সময় হেলেনা বেগম লম্পট ওই পুলিশ সদস্য মোনায়েম হোসেনের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত দাবি করেন। এ বিষয়ে তিনি স্বামী ও সন্তানের অধিকার ফিরে পেতে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপির হস্তক্ষেপ কামনা করেছেন।
আদালত মামলাটি আমলে নিয়ে তার বিরুদ্ধে বললে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং এর নিকট আকুল আবেদন করছি, অভিযুক্ত মোনায়েম পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। বর্তমানে এএসআই মোনায়েম হোসেন কক্সবাজার জেলার জামতলী ক্যাম্পে 8 APBN কর্মরত আছেন। উপস্থিত সকল সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন এবং আপনাদের লেখনীয় মাধ্যমে যেন একজন লম্পট পুলিশ সদস্যের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হয়। আইনের রক্ষক হয়ে সে তার সন্তান ও স্ত্রীর উপর যে অমানবিক অত্যাচার করে চলেছে, তার থেকে সাধারণ মানুষ কোনো সেবা পাবে কিনা বিশ্বাস করতে পারছি না।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।